আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। এত মজার একটা ভর্তা নিয়ে চলে এসেছি। আমি তো খুব এক্সাইটেড ছিলাম যে এই ভর্তাটা কেমন লাগবে। এটা কিসের ভর্তা বলো তো? মাংসের ভর্তা, গরুর মাংসের ভর্তা। ফার্স্টে আমি আজকে ঝাল ঝাল খাবারই খাবো, প্রতিটা খাবারই ঝাল ঝাল থাকবে। এই যে ফার্স্টে আমি নিয়েছি আলু ভর্তা করবো। তোমরা সবাই জানো, যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানো আমার আলু ভর্তা খুব বেশি পছন্দ। এত ঝাল দিয়ে আমি আলু ভর্তা করি, খুবই মজা লাগে। তারপরে চলে আসলাম গোশ ভর্তা নিয়ে। এবার গোশে এখানে আমি গরুর গোশ নিয়েছি কয়েক টুকরো, তারপরে অনেকগুলো শুকনা মরিচ, তারপরে কাঁচা পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, সরিষার তেল, একটু লবণ দিয়ে এবার সেই রকমভাবে চটকাচ্ছি চটকাচ্ছি চটকাচ্ছি, চটকায় চটকায় একদম সবগুলো একদম সুন্দরভাবে মিশাই নেব। নেওয়ার পরে তারপরে দেখো কেমন লোভনীয় লাগে, ওয়াও! তোমরা যারা না খেয়েছো তারা অবশ্যই কিন্তু খাবে। এই ভর্তাটা এত মজার হয় গরম ভাতের সাথে, জাস্ট ওয়াও, এত স্বাদ হয় আর এত পরিমাণ। আমি যে এখন কথা বলছি এখনও মনে হচ্ছে আমার জিভ দিয়ে পানি চলে আসবে, এমন একটা অবস্থা। সাথে যদি একটু লেবু চিপড়াই নেওয়া যায়, আহ, আর তো কোনো কথাই নেই। ঝাল ঝাল খাবারটা একটু কিন্তু বেশিই ভালো লাগে। তবে বেশি গরমে বেশি ঝাল খেতে যেও না, অনেকের যাদের হার্ট দুর্বল তাদের কিন্তু সমস্যা হয়ে যাবে। তো এই যে এখানে আমার ভর্তা রেডি। এবার আমি আর সহ্য করতে পারছি না, আমি এবার ভাত নিয়ে নেব। প্লেট নিয়ে এসেছি, এবার আমি এখানে ভাত নিয়ে নিলাম। ভাত নেওয়ার পরে তারপরে দেখো ভাত আমি অল্প করেই ভাত নিয়েছি, যেহেতু আমি ভর্তা একটু বেশি দিয়ে খাবো। এখানে ভাত নেওয়া হয়ে গেছে আমার। তারপরে আমি এবার ভর্তা নিয়ে নেব। ভাজটা নিয়ে নেব আমি আলু ভর্তা। আলু ভর্তাটাও সেই মজা হয়েছিল, যেমন ঝাল তেমন ওয়াও। সরিষার তেলের ভর্তা তোমরা ঝাল ঝাল করে যারা খেতে চাও তারা কিন্তু এভাবে ভর্তা করে খেতে পারো, অনেক মজা, অনেক মজা। তো আমি এখানে শসা নিয়ে নিয়েছি, তারপর একটু করে লেবুও নিলাম। এখানে আমি ভর্তা দিয়ে মাখানো শুরু করলাম। বন্ধুরা বিশ্বাস করো, প্রতিটা লুকমাই লুকমাই মনে হচ্ছে এত টেস্ট। আর ঝাল খাবারটা আমার খুবই বেশি ভালো লাগে, কিন্তু অতিরিক্ত গরমে আমি তখন একটু দুর্বল হয়ে যাই। তো আমার খুব বেশি মজা লাগে ঝাল খাবারটা। এই যে আমি এখন খাচ্ছি, একটু করে মাখাচ্ছি আর খাচ্ছি। মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে মুখের মধ্যে যেন একটা ব্রাস্ট হয়ে যাচ্ছে, সেই স্বাদ, সেই স্বাদ। তোমরাও চাইলে খেতে পারো এভাবে ভর্তা করে। তোমরা যেই গরুর গোশ রান্না করো বাসায়, গরুর গোশ রান্নার পরে তারপরে দেখবা যে লাস্টের দিকে এসে আর গোশ খেতে ইচ্ছা করে না, সেই সময় কয়েক টুকরো গোশ নিয়ে তোমরা এভাবে ভর্তা করে খেতে পারো। দেখবা, আমি বিশ্বাস করো, এত পরিমাণ মজা লাগে ওই ভর্তা দিয়ে, তখন মনে হয় যে কষানো গোশের থেকে বেশি টেস্ট হয়। এই যে এবার আমি গোশ ভর্তা নিয়ে নিয়েছি, এবার গোশ ভর্তা দিয়ে একটু একটু করে মাখাবো আর মুখে দেবো। ওয়াও ওয়াও ওয়াও, এত টেস্ট, এত টেস্ট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত মজা। তোমরা একবার কিন্তু খেতে পারো। তোমরা এই ঝাল ঝাল ভর্তাটা খেলে এটার প্রেমে পড়ে যাবা, আর মনে হবে যে বারবার এই কষানো গোশের থেকে গোশ, মানে কালাভুনার থেকে এই গোশ ভর্তা এত মজা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।